রাজ্য জুড়ে আজ থেকে শুরু হয়েছে সেফ ড্রাইভ সেফ লাইফ এর মাধ্যমে পথ নিরাপত্তা সপ্তাহ পালন। সেই উপলক্ষে এদিন দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের উদ্যোগে আশুতোষ বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে বালুরঘাট শহরে একটি সচেতনতা পদযাত্রা করা হয়। পদযাত্রাটি বালুরঘাট শহর প্রদক্ষিণ করে সাধারণ মানুষদের পথ নিরাপত্তা বিষয়ে সচেতনতার বার্তা দেয়।
প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Save, save, save life. Save, save, save life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Save, save, save life. Save, save, save life.
আগামী এক সপ্তাহ ধরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়েই এই পথ নিরাপত্তা সপ্তাহ পালন চলবে বলে জানিয়েছেন ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা।
অর্ডারে আগামী 7 দিন আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সেফ ড্রাইভ সেভ লাইফের উপর বিভিন্ন জনসচেতনামূলক একটা কর্মসূচি নেওয়া হচ্ছে মানুষকে সচেতন করার জন্য, যাতে পথ দুর্ঘটনা কমে। তার জন্য আমরা এই প্রোগ্রাম আমরা আজকে র্যালির মাধ্যমে আশুতোষ বালিকা বিদ্যালয়ের কাছে আমরা অনুরোধ করেছিলাম, তাদের যে ছাত্রীদেরকে নিয়ে আমরা একটা র্যালি করছি এবং মানুষকে একটা বার্তা দিচ্ছি যে আপনারা ট্রাফিক আইন মেনে চলুন এবং রোড সেফটি মেজারগুলো ফলো করুন, যাতে আমরা দুর্ঘটনা কমাতে পারি, নিজেরা সচেতন হন এবং পুলিশকে হেল্প করুন এই ব্যাপারে। এই ব্যাপারে আমাদের তরফ থেকে সবসময় প্রচেষ্টা থাকে যে দুর্ঘটনা কমানোর জন্য। আমরা বাইক আরোহীদেরকে সবসময় বলি যে হেলমেট পরে চলুন যখন এবং ট্রিপল রাইডিং করবেন না। কিন্তু কিছু কিছু আছে যারা এখনও সেটা ফলো করছে না, তার জন্য দুর্ঘটনাগুলো ঘটছে। তো আমরা আমাদের তরফ থেকে বালুরঘাটবাসীর কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, যারই ছেলে মেয়ে যেই বাইক চালাবে, বাইক থেকে যেন হেলমেটটা নিয়ে চলে এবং গাড়ির যে স্পিডটাকে সেটাকে যেন কন্ট্রোলে রাখে, যাতে নিজেও যেন দুর্ঘটনা ঘটনা না পড়ে, অন্য কোনো পেডেস্ট্রিয়ানকেও যাতে আঘাত না করতে পারে, যাতে দুর্ঘটনা কমানো যায়। কিন্তু যারা অনেকে ফলো করছে, অনেকে করছে না, এটার জন্য আরও ব্যাপক জনসচেতনার প্রয়োজন। এবং শুধু এটা পুলিশকে করলে হবে না, অ্যাজ এ নাগরিক হিসাবে প্রত্যেকের একটা পার্ট থাকবে যে এই কাজে এগিয়ে আসা এবং তাদেরকেও সবাইকে বলা, তাদের ছেলে মেয়ে যারা আছে প্রত্যেককে বলা যে তুমি গাড়ি চালানোর সময় মোবাইল ইউজ করবে না, সিট বেল্ট লাগাবে।